নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদেরকে কাঁচা আমের মোরব্বা করে দেখাবো। তার জন্য আমার লাগছে কাঁচা আম, আমি দুটো নিয়েছি বড় বড় সাইজের, 400 গ্রাম মতো হবে। লাগছে চিনি 200 গ্রাম মতো, নুন লাগছে, দারচিনি আর ছোটো এলাচ। এই দিয়েই আমি তোমাদেরকে আজকে কাঁচা আমের মোরব্বা করে দেখাবো। এই দেখুন, আমগুলোকে আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আঁটিগুলো বাদ দিয়ে দিয়েছি। ঠিক আছে, আঁটিগুলো বাদ দিয়ে আপনারা এইভাবে পাতলা পাতলা করে কেটে নেবেন আমগুলো। এরপর কড়াতে জল দিতে হবে। এরপর জলটা ফুটে উঠলে আমগুলো দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়িয়ে দিতে হবে। আমগুলো কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, 1 ফুট কি 2 ফুট দেবে, আমি আমগুলোকে ছেঁকে তুলে নেব। এই দেখুন, জলে আমগুলো ফুটে গেছে। আমি কিন্তু আমগুলো বেশি সেদ্ধ করব না। এরপর একটা ছাঁকনিতে আমগুলো ছেঁকে ছেঁকে তুলে নেব। জলটা যতটা পারবেন ঝরিয়ে দেবেন। এরপর কড়াতে আমি এই দেখুন, এই আমগুলো আমি আলতো সেদ্ধ করে তুলে নিয়েছি। এরপর কড়াতে আমি 2 বাটি মতো জল দেব। আর এই জলে আমি এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এরপর আমি চিনিটা দিয়ে দেবো। এই দেখুন, এই বাটির মাপে আমি চিনি নিয়েছি, এই 2 বাটি জল দেবো, 1 বাটি চিনি 2 বাটি জল। এতে আমার 200 গ্রাম মতো চিনি আছে। এইভাবে নাড়তে হবে, নাড়তে নাড়তে চিনিটা গুলে যাবে। এরপর চিনির শিরাটা যখন একটু ফুটে উঠবে তখন আমি এর মধ্যে আমগুলো দিয়ে দেবো।
এই দেখুন, রসটা যত মরছে ফুটে ফুটে তত কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে। বেশি নাড়বেন না, একটু সাইড থেকে নাড়বেন, তাহলে আমগুলো ঘেঁটে যাবে না হলে। এরপর স্বাদের জন্য আমি জাস্ট এক চিমটে নুন দিলাম। রসটা মরে এসছে, রসটা শুকনো শুকনো হলেই আমি নামিয়ে নেব। এই দেখুন আমার মোরব্বাটা রেডি হয়ে গেছে, কি সুন্দর রং এসছে দেখুন, রসটাও শুকনো হয়ে গেছে। এরপর আমি এটাকে বন্ধ করে দেবো। এই দেখুন আমার মোরব্বাটা রেডি হয়ে গেছে। এই দেখুন, এটা ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। এই দেখুন আমের পিসগুলো কত সুন্দর গোটা গোটা হয়ে আছে। আপনারা যখন চিনির শিরাটা করবেন, দু বাটি জল দেবেন, তখন মরে যেন এক বাটি হয়ে যায়, তারপরে আমগুলো দেবেন, নাহলে কিন্তু আমগুলো ঘাঁটা হয়ে যাবে। এই দেখুন আমার আমের মোরব্বা রেডি। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানান কেমন হয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।